তোমার খাবারের উপর জাঙ্গিয়া পড়ে যাবে একটু জাঙ্গিয়া নিয়ে আমি বাথরুমে তো ভেতরে চলা যাক। তো আজকে আমরা এসেছি হচ্ছে কার বাড়ি, সেটা তোমরা ভেতরে গিয়েই দেখতে পাবে। তো ভেতরে ঢোকা যাক। নমস্কার, গেস্ট এসেছে বাড়ি।
যাচ্ছে ফুটা দিয়ে।
গল্প করবো, আড্ডা করবো, ড্রেস নিয়ে মাস্তি করবো, দেখতে হবে পুরো ব্লগটা। তুমি কি জানো আমার ইন্টারভিউতে জিতলে আমি কি করি তাদেরকে, সমস্ত ক্রিয়েটারদেরকে
না,
কি করো
যাই করুক।
গালে চুমু। সো এসে গেছে সেই বিখ্যাত মুহূর্ত যেটার জন্য সবাই অপেক্ষা করে বসেছিল। তুমি এই পাখি আর তোমার ঠোঁটটা এরকম করে বাড়াচ্ছে, আমার লোভ লাগছে। আচ্ছা তুমি ওই গালে চুমু দাও, আমি এই গালে চুমু দিচ্ছি। তুমি ওই গালতে চুমু দাও।
জি না, আমি শেয়ার করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া হিসাবে চুমু দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ভাই হিসেবে ঠিক আছে।
ভাই হিসেবে
সরে গেলে হবে না। আরে ঠিক আছে, ওরকমই।
কেমন জানি শরীর
ভাইয়া হিসেবে দেখি তুমি কি লিপস্টিক লাগাইছো?
সো দেখতেই পাচ্ছেন আমাকে কিস দিয়ে কি করছে। আমাকে কিস দেওয়ার উপলক্ষে আমি তোমাকে কিস দিয়ে দিব।
এই তোমাদের তো চরিত্রই খারাপ হয়ে যাচ্ছে।
এই আরে ওসব কিছু ব্যাপার না। আরে ঠিক আছে, আমরা বোনে বোনে সমস্যা, ভাই ভাই দি ভাই ভাই ভাই।
ভাই ভাই
এত এত ইয়ে কিসের ভাইয়ের জন্য আবার গালে কিস কিসের?
এটা কি চুমু ছিল? মাঝখানে একটা ব্যারিয়ার ছিল, হবে না, বাধা থাকলে আমি হাত দুটো ধরে আছি।
হয় নাই?
এই নাও।
এই ছেলে ছাড়ো, তুমি চরিত্রহীন।
হ্যাঁ বলে এই যে এই যে
এই এই কালো পাখিটা কথা বলে, একটা কথা বলতে দেখি। ওমা, আরেকবার বলো।
ময়না
ময়না।
বল, আবার বলো।
ওর মর্জি মতো বলে।
মাত্র একবার কিন্তু বলছে,
হ্যাঁ বললো, ময়না বললো। ও মা গো, ময়না না, ময়না ময়না বলে ফেলেছে।
আবার বলছে।
এই পাখিগুলোর নাম কি?
এইখানে এখানে অনেক জাতের পাখি, অনেক রকম পাখি এখানে, অনেক খুব এক্সপেন্সিভ এক্সপেন্সিভ আরো বেশি এক্সপেন্সিভ পাখি ছিল যেগুলো হচ্ছে মারা গেছে, অনেক বয়স হয়েছে তাই মারা গেছে।
আচ্ছা,
ঝোলটা অনেক জোস, পাম না, আসলে খুব মজা হয়েছে।
না আসলে মজা হচ্ছে, টেস্ট অনেক মজা।
মজা হয়েছে? হ্যাঁ বাবু বলছে
হুম,
সো গাইস, দেখতেই পেলে আজকে জোশ করে রান্না হয়েছে।
দশে দশ।
এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাকে যাওয়ার সময় বিদায় জানাবো। সো গাইস, এই যে আমাদের অনেক মজা করলাম, ভিডিও করলাম, ব্লগ করলাম, সাথে আপুর উপর একটা প্র্যাঙ্কও করেছিলাম।
কিন্তু তোমার পেছনে কি আমার?
এই যে তোমার এক তোমার কাজটা দেখো, আমি পড়েছি আমার সব এক্সদের জাঙ্গিয়া।
रास्ते से पैंटी खरीदना बंद करो।
তোমাকে এসেছি, তোমার সাথে একটু ফানি করলাম, তোমারটা দেবো না, সেটা কখনো হতে পারে?
এই জন্য এতটুকু বড় জায়গা রাখতে লাগে।
দেখেছি।